আসসালামু আলাইকুম। ব্লক প্রিন্টের ড্রেসের ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, এর জন্য আজকে এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। যখন একটা কামিজে কিংবা ওড়নাতে আমরা ডিজাইন করা শুরু করি তখন কিন্তু মাথায় অনেক ধরনের চিন্তাভাবনা আসে যে কোন ডিজাইনটা কোন জায়গায় দিলে কেমনভাবে ফুটে উঠবে আর কোন কালারটা দিলে কোন কালারের উপরে আরও খুব বেশি ভালো দেখা যাবে। তো এর জন্য কিন্তু আমরা অনেক ধরনের ভিডিও দেখে অনেক কিছু মাথায় চিন্তা ভাবনা করে এরপর একটা কামিজ তৈরি করি কিংবা একটা পুরো ড্রেস তৈরি করি ব্লক প্রিন্টের। বিশেষ করে আজকের এই ভিডিওটা নতুন যারা আছেন, যারা ব্লক প্রিন্ট শুরু করছেন তাদের জন্য আশা করি অনেক বেশি উপকারে আসবে। কামিজের কিন্তু সবসময় নিচের দিক থেকেই আগে ডিজাইন করা শুরু করলে তারপরে বোঝা যায় যে কোথায় কোন ডিজাইনটা করলে বেশি ভালো লাগবে। তো এর জন্য কিন্তু প্রথমে নিচের প্যানেলগুলো দেয়া হলো। প্রথমে একটা চওড়া প্যানেল দিয়েছে, তারপরে এই প্যানেলের উপরে আরও একটা ডাবল ওয়ার্কের কাজ হতো, মানে এটা ডাবল ডাইস দিয়ে করা। অনেকে যারা নতুন আছেন তারা হয়তো বুঝতে পারবেন না ডাবল ডাইস কি। প্রথমে তো দেখতে পেয়েছেন একটা ডাইস দিয়ে আগে ব্লক প্রিন্ট করা হলো, ব্লক প্রিন্টের ছাপ দেওয়া হলো। এরপরে যে অন্য একটা কালার, সেই কালারটা আরও যাতে সুন্দরভাবে ফুটে ওঠে তা এর জন্য কিন্তু ওই একই ডিজাইনের আরও একটা ডাইস দিয়ে ওর উপরে দেওয়া হলো। এখন গলার ডিজাইনটা করে নেওয়া হচ্ছে। গলার ডিজাইনটা করার আগে অবশ্যই প্রথমে আপনাদেরকে একটা মেজারমেন্ট করে নিতে হবে। আর ব্লক প্রিন্ট করার আগে অবশ্যই আপনারা যেখানে যেখানে ব্লকের ছাপগুলো দিবেন ঠিক সে সেখানে পেন্সিল কিংবা কলমের সাহায্যে আপনারা সুন্দর মতো দাগ টেনে নেবেন। আর অবশ্যই এটা যাতে সমান হয় এজন্য একটা স্কেল কিংবা ফিতা ব্যবহার করবেন। ফিতা দিয়ে মাপ নিয়ে কিন্তু তারপরে আপনারা কাজটা শুরু করবেন। যেমন গলার কতটুকু আপনি কাটার জন্য রাখবেন, মানে গলার ডিজাইনটা আপনি কিভাবে করতে চান ততটুকু ফাঁকা রেখে এরপরে আপনি ব্লকের ছাপটা বসাবেন। ডিজাইনের ক্ষেত্রে আপনি আপনার কাছে যেমন ডাইস আছে ঠিক তেমন ডাইসটা দিয়েই আপনি কিন্তু শুরু করতে পারেন। এখানে যেমন ডাইস আছে ঠিক একই ডিজাইন যে করতে হবে এমন কোনো কথা নেই। আপনার কাছে যে ডাইসগুলো আছে আপনি সেই ডাইসগুলো প্রথমে দেখবেন, তারপরে ভাববেন যে কোনটা কোন জায়গায় দিলে কোন ডাইসে কোন রঙটা ব্যবহার করলে খুব বেশি ভালো দেখা যাবে। তো এভাবে করেই আপনারা কিন্তু একটা কামিজ কিংবা শাড়ি, আপনাদের পর্দা, বিছানার চাদর সব কিছু ব্লক প্রিন্ট করে নিতে পারবেন। আর যারা নতুন আছেন তারা রং সম্পর্কে যদি না পরিচিত হন, যদি রং সম্পর্কে না বুঝেন তাহলে কিন্তু রেডিমেড রং দিয়ে শুরু করতে পারেন। এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, আর ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর রং তৈরির ভিডিও চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন।